কাহা গোয়লো ইসর কাহা গোয়লো শান জর্রা টানা রোই লো তোরা ঈমান হে রে মুসলমান হে রে মুসলমান হায় রে মুসলমান তোর ঈমান পে পে रे मुसलमान है रे मुसलमान है रे मुसलमान ईमान, कहनो केहनो करो तू तो इतना कंजूसी कहनो करै छो तू तो इतना कंजूसी भुगले मरय छे बगलो पड़ोसी हर दम तू হরদম তু চি বৈছো মুরগার ওরান হাইর মুসলমান হাইর মুসলমান হাইর মুসলমান কেন তো ইমান দিন রাত ভটকাইছে পিয়াইছে তারি সোনা তের দুশ্মন ছে মুরওয়াইছে দাড়ি উকুরা চেহারা কা কদান হে মুসলমান হসলমান হে রে মুসলমান কেন তোর ইমান সুতো গুমান হসলমান মুসলমান, তোর ইমান বাপেরো বেটা যো সবসে আচা ইস্কুল ভেজছে উখুড়া হা লিংড়া উড় কানা লিংরা উড় কানা কোমাস মেদান হৈ রে মুসলমান হে রে মুসলমান হায় রে মুসলমান কেন তো রিমা